আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আমাদের যে বীজগণিতীয় রাশি ক্লাসটি চলছিল তার পার্ট সিক্স ভিডিও নিয়ে। আমরা পার্ট ফাইভের যে ভিডিওটি সেখানে আমরা কিন্তু ফোর পয়েন্ট ওয়ানের প্রশ্ন সমাধান শুরু করেছিলাম। আজকের ভিডিওতে আমরা ফোর পয়েন্ট ওয়ানের যে বাকি অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা করে দেখব। আমার আগের ভিডিওগুলো অর্থাৎ পার্ট ওয়ান থেকে পার্ট ফাইভ যে ক্লাস সিক্সের ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো পাওয়া যাবে আমার ইউটিউব চ্যানেল শাহাদাত ক্লাসরুমের ক্লাস সিক্স প্লেলিস্টে এবং আমার ফেসবুক পেজ শাহাদাত ক্লাসরুমে এগুলো পাওয়া যাবে। যারা এখনও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আমরা শুরু করছি ফোর পয়েন্ট ওয়ানের ম্যাথমেটিক্সগুলো। আমরা এক নম্বর প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে আমরা দুই নম্বর অঙ্ক থেকে আমাদের কাজ স্টার্ট করব আশা করতেছি আর কি। দুই নম্বর প্রশ্নটি আমরা যদি একটু দেখি, দুই নম্বর প্রশ্নটি কি বলতেছে এখানে? দুই নম্বর প্রশ্নটি বলতেছে যে প্লাস, মাইনাস, ডট এবং ডিভিশন চিহ্নের সাহায্যে লেখা। অর্থাৎ এর আগের অঙ্কে আমরা এক নম্বর অঙ্কে দেখেছিলাম যে বীজগণিতীয় যে রাশিটা সেটা লেখা রয়েছে এবং সেটাকে বলতে হবে যে এটা দ্বারা কি বোঝায়, অর্থাৎ এটাকে আমরা ভেঙে লিখেছিলাম। যেমন আমরা নাইন এক্স দ্বারা কি বলেছিলাম, নাইন এক্স দ্বারা বলেছিলাম যে নাইন ইন্টু এক্স বা এক্স ইন্টু নাইন বা এক্স এর নয় গুণ। অর্থাৎ এবার কিন্তু ঠিক তার উল্টো কথা, অর্থাৎ কি বোঝায় এটা লেখা রয়েছে, কি বোঝায় লেখা রয়েছে এখানে, এটাকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। ওকে, আমরা যদি তাহলে এটাকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে চাই, এক নম্বর প্রশ্নটি কি বলছে যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। কি বলছে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। তাহলে এক্স এর চার গুণ, আমি যদি বলি এক্স এর চার গুণ, এক্স এর চার গুণ ইকুয়াল টু কত, এক্স এর চার গুণ ইকুয়াল টু হচ্ছে ফোর এক্স। ওকে, এখন এখানে বলছে ওয়াই এর পাঁচ গুণ, এই যে ওয়াই এর পাঁচ গুণ, ওয়াই এর পাঁচ গুণ ইকুয়াল টু ফাইভ ওয়াই। এখন কি বলছে যে বীজগণিতীয় রাশিটা কি, অর্থাৎ প্লাস মাইনাস ডিভিশন ডট এর মাধ্যমে প্রকাশ করতে বলেছে। এখন যদি বলি বীজগণিত রাশি, বীজগণিত রাশিটা কি হবে, এক্স এর চার গুণ এর সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, তাহলে কি লিখতে পারি আমরা four x plus five y. Okay, এই হচ্ছে আমার বীজগণিতীয় রাশি। তাহলে এটাই হচ্ছে আমার এক নম্বর যে প্রবলেমটি রয়েছে তার হচ্ছে অ্যান্সার। ওকে, তাহলে আমরা আশা করা যায় এই কাজটি করতে পারবো। এখন যদি আমরা দুই নম্বর প্রবলেমটির দিকে তাকাই, কি বলছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ। আমরা যদি সরাসরি রেজাল্টটা লিখতে চাই এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, তাহলে দুই নম্বর প্রবলেমটি যদি আমরা উত্তর করতে চাই তাহলে এ এর দ্বিগুণ, তাহলে এ এর দ্বিগুণ কি টু এ, তাহলে এ এর দ্বিগুণ হচ্ছে টু এ। ওকে, এই যে লিখে দিলাম এ এর দ্বিগুণ টু এ থেকে, তাহলে এখান থেকে বি বিয়োগ, তাহলে মাইনাস বি। তাহলে এটা হচ্ছে দুই নম্বর যে প্রবলেমটি রয়েছে তার অ্যান্সার। আমরা এখানেই এটা করে ফেলেছি। ওকে, এখন যদি আমরা তিন নম্বর যে প্রবলেমটি রয়েছে সেটা যদি একটু দেখতে চাই, কি বলছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তাহলে আমরা অ্যাট ফার্স্ট কি করব, অ্যাট ফার্স্ট আমরা সংখ্যা দুটোকে ধরে নেব। তাহলে আমরা যদি সংখ্যা দুটোকে ধরে নেই, যে আমরা বললাম যে একটি সংখ্যা, একটি সংখ্যা ধরলাম কি এক্স, ওকে, তার সাথে কয় গুণ করতে বলা হয়েছে, তার সাথে করতে বলা হয়েছে হচ্ছে তিন গুণ। তাহলে আমি এখানে ধরলাম, এই যে তিন নম্বর প্রবলেমটি যদি আমরা উত্তর করি যে একটি সংখ্যা তিন গুণ, আমি ধরলাম যে একটি সংখ্যা, একটি, এই যে এখানে ধরলাম একটি সংখ্যা ইকুয়াল টু এক্স, তাহলে এর তিন গুণ, এর তিন গুণ, এর তিন গুণ সমান কত হবে থ্রি এক্স। ওকে, তাহলে আমরা এটুক করে ফেলেছি যে একটি সংখ্যা তিন গুণটা আমরা করে ফেলেছি। তো অপর একটি সংখ্যা, তাহলে আমরা ধরলাম অপর সংখ্যা, তাহলে ধরলাম যে অপর সংখ্যা ইকুয়াল টু ওয়াই, তাহলে এর কি বলেছে, এর দ্বিগুণ, তাহলে এর দ্বিগুণ, এর দ্বিগুণ ইকুয়াল টু কত, টয়েস ওয়াই। তাহলে আমরা একটি সংখ্যার তিন গুণও পেয়েছি এবং আরেকটি সংখ্যার দ্বিগুণও পেয়েছি। এখন কি বলছে, তিন গুণের সাথে দ্বিগুণ যোগ, তাহলে কি হবে এবার, তাহলে তিন গুণ কি ছিল থ্রি এক্স, আর দ্বিগুণ সংখ্যাটা কি ছিল টয়েস ওয়াই, তাহলে three x plus twice y, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এই যে আমরা অ্যান্সারটা এখানে পেয়ে গেছি। ওকে, এখন যদি আমরা চার নম্বর যে প্রবলেমটি রয়েছে সেটি যদি একটু দেখতে চাই, কি বলছে এখানে, একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তাহলে আমরা এতগুলো লিখে দেখাবো না, যেহেতু একটা আমরা করলাম একই প্রবলেম। তাহলে এখানে যদি সরাসরি রেজাল্টটিতে আমরা চলে যাই, এই যে একটি সংখ্যার চার গুণ, তাহলে আমরা যদি সংখ্যাটিকে এক্স ধরি তাহলে তার তার চার গুণ কি হবে ফোর এক্স। ওকে, একটি সংখ্যা তিন গুণ, তাহলে একটি সংখ্যার তাহলে একটি সংখ্যার চার গুণ থেকে এখান থেকে বিয়োগ হবে কি অপর একটি সংখ্যার তিন গুণ, অপর একটি সংখ্যা যদি আমরা ওয়াই ধরি তাহলে তার তিন গুণ বিয়োগ কি থ্রি ওয়াই। ওকে, তাহলে this is the answer. Okay, এখন যদি আমরা পাঁচ নম্বর যে প্রবলেমটি রয়েছে সেখানে যাই, কি বলছে, এ থেকে বি এর বিয়োগ ফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তাহলে এ থেকে বি এর বিয়োগফল, তাহলে এ থেকে বি এর বিয়োগফলটা আমরা আগে বের করি। তাহলে এ থেকে বি এর বিয়োগফল কি এ মাইনাস বি। ওকে, তাহলে এ থেকে বি এর বিয়োগফলটা আমরা পেয়ে গেলাম। এখন বলছে এটাকে ভাগ করব, কি দ্বারা ভাগ করব, এ এবং বি এর যোগফল দ্বারা। তাহলে ভাগ মানে আগে নিচে ভাগ করে দিলাম, তাহলে কি দ্বারা ভাগ করব, এ এবং বি এর যোগফল দ্বারা। এই যে আমরা অ্যান্সারটা পেয়ে গেছি। ওকে, এখন যদি আমরা ছয় নম্বর অঙ্কটি করে দেখতে চাই, কি বলছে, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগ ফলের সাথে পাঁচ যোগ। তাহলে এক্স কে আগে আমরা ওয়াই দ্বারা ভাগ করি, এই যে এটা অ্যান্সার যদি করতে চাই তাহলে এক্স ভাগ ওয়াই, এই যে এক্স বাই ওয়াই, তাহলে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগ ফলের সাথে পাঁচ যোগ, তাহলে plus five, this is the answer. তাহলে আমরা এই যে আমরা এই ছয় নম্বর অঙ্কটিও কিন্তু করে ফেলেছি। ওকে, এবার যদি আমরা সাত নম্বর অঙ্কটিতে যাই, কি বলছে, টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোকে যোগ। তাহলে টু কে এক্স দ্বারা ভাগ করি, এই যে এটি অ্যান্সার যদি করতে চাই তাহলে টু ভাগ এক্স, ওকে, তারপরে কি ফাইভ কে ওয়াই দ্বারা, এবং সবগুলো যেহেতু যোগ করতে বলছে তাহলে প্লাস ফাইভ বাই ওয়াই, প্লাস কি বলছে থ্রি বাই জেড, এই যে থ্রি বাই জেড। তাহলে আমরা এই অ্যান্সারটাও কিন্তু পেয়ে গেছি। ওকে, তাহলে এই অঙ্কগুলো একদম ইজি অঙ্ক, আমরা কিন্তু খুব সহজেই কাজগুলো করতে পারতেছি। ওকে, এবার যদি আট নম্বর যে প্রবলেমটি রয়েছে সেটা যদি আমরা দেখি কি বলছে, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ, তাহলে এ কে বি দ্বারা ভাগ, তাহলে এ কে বি দ্বারা আমরা ভাগ করলাম প্রথমে, তারপরে ভাগফলের সাথে থ্রি যোগ, তাহলে প্লাস থ্রি। এই যে আমরা এই অ্যান্সারটিও কিন্তু পেয়ে গেছি। একদম ইজি প্রশ্ন, অর্থাৎ জাস্ট প্রশ্ন পড়ে কি হবে সেটা লিখে দেওয়া। তারপরের প্রশ্নটি কি বলছে আমরা দেখি, পি কে কিউ দ্বারা গুণ করে, পি কে কিউ দ্বারা গুণ করে, তাহলে পি এবং কিউ যদি আমরা গুণ করি, তাহলে এই যে আমি যদি এখানে রেজাল্টটি করি এই জায়গাতে, তাহলে পি কে কিউ দ্বারা গুণ, তাহলে পি কে কিউ দ্বারা গুণ মানে কি পি কিউ, তাহলে পি কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তাহলে প্লাস আর, এই যে গুণফলের সাথে আরটা কি করলাম আমরা যোগ করে ফেললাম। তাহলে এই যে আমরা আর নয় নম্বর প্রশ্নটির উত্তর কিন্তু পেয়ে গেছি। ওকে, এবার যদি আমরা দশ নম্বর প্রশ্নটি দেখি কি বলছে, যে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে, এই যে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সাত বিয়োগ, তাহলে এক্স কে ওয়াই দ্বারা গুণ করা মানে কি, এক্স কে ওয়াই দ্বারা গুণ করা মানে হচ্ছে সরাসরি কি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ, তাহলে বিয়োগ এই যে minus seven, this is the answer. Okay, তাহলে এই অঙ্কগুলো আসলেই অনেক সহজ। দেখো আমরা কিন্তু ইজিলি, অর্থাৎ তুমি যদি একটু জাস্ট মনোযোগ সহকারে প্রশ্নটা পড়ে দেখো, তাহলে প্রশ্নের মধ্যেই সমস্ত উত্তরগুলো কিন্তু লেখা আছে, জাস্ট তোমাকে লিখতে হবে এটার বীজগণিতীয় রাশিটা কি হবে। ওকে, এরপরে যদি আমরা তিন নম্বর যে প্রবলেমটি রয়েছে সেটাতে যদি চলে যাই, কি বলছে তিন নম্বর প্রবলেমটি, যে two x plus three y, তারপরে হচ্ছে divide by four x minus five x into eight y. বলছে রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। ওকে, আমরা যদি এই প্রবলেমটা একটু এখানে তোমাদের করে দেখাতে চাই, আমি যদি রাশিটি এখানে একটু নিচে তোমাদের লিখে দেখাই যে two x plus three y by four x minus five x গুণিত eight y into eight y, তাহলে two x plus three y divide by four x minus five x into eight y. Okay, এখন বলছে এই যে রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। আমরা শিখেছিলাম যে প্লাস এবং মাইনাস দ্বারা হচ্ছে পদগুলো আলাদা হয়ে থাকে, তাহলে এখানে প্লাস এবং মাইনাস দ্বারা কোন জায়গাগুলো, তাহলে এই যে এইটুকু আলাদা হয়ে আছে প্লাস দিয়ে, তারপরে এখান থেকে এইটুকু আলাদা হয়ে আছে প্লাস দ্বারা, এবং এখান থেকে এইটুকু আলাদা হয়ে আছে মাইনাস দ্বারা। তাহলে শুধুমাত্র প্লাস এবং মাইনাস দ্বারা যে জায়গাটুকু বিভক্ত হয়ে আছে, আলাদা হয়ে আছে, সেটুকুই হচ্ছে আলাদা আলাদা পদ। তাহলে এখানে পদ কি কি পাচ্ছি আমরা, একটা হচ্ছে টু এক্স, একটা হচ্ছে থ্রি ওয়াই divide by four x, আর একটা হচ্ছে five x into eight y. তাহলে এখানে এই যে এই তিনটি হচ্ছে পদ, তাহলে আমার পদ তিনটি কিন্তু পেয়ে গেছি। তাহলে আমরা বলছি রাশিটিতে পদ কয়টি? রাশিটিতে পদ হচ্ছে তিনটি, এবং পদগুলো কি কি? একটা টু এক্স, একটা three y by four x বা three y divide by four x, আর একটা five x into eight y. তাহলে তিন নম্বর যে প্রবলেমটি সেটি তো কিন্তু আমরা অ্যান্সার করে ফেলেছি। ওকে, এখন যদি আমরা এরপরের প্রবলেমটিতে যাই, এরপরের প্রবলেমটি কি বলছে আমরা যদি একটু দেখি, যে রাশির পদসংখ্যা নির্ণয় করো। তাহলে এই যে চার নাম্বার বলছে রাশির পদসংখ্যা নির্ণয় করো, তাহলে এই যে এক নম্বর যে প্রবলেমটি, এই প্রবলেমটিতে এখানে প্লাস বা মাইনাস নেই, সুতরাং পদ রয়েছে কয়টি? একটি। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হলো পদসংখ্যা একটি। ওকে, তাহলে এখানে পদসংখ্যা কয়টি? পদসংখ্যা হচ্ছে একটি। এই যে রেজাল্ট পেয়ে গেলাম। আমরা দুই নম্বর প্রবলেমটিতে যদি যাই, এখানে প্লাস চিহ্ন রয়েছে, তার প্লাস চিহ্ন দিয়ে আলাদা অংশ কয়টি? দুইটি। এই যে এটি একটি, এটি একটি, তাহলে এখানে পদসংখ্যা কয়টি? দুইটি। একইভাবে তিন নম্বর প্রবলেমে যদি যাই, প্লাস এবং মাইনাস দিয়ে আলাদা অংশ হচ্ছে একটি, দুইটি, তিনটি, তাহলে এখানে পদসংখ্যা কয়টি? তিনটি। একইভাবে আমরা যদি চার নম্বর প্রবলেমে যাই, এখানে পদসংখ্যা এই যে একটি, এই যে একটি, দুইটি এবং এই যে একটি, তিনটি। তাহলে আমরা সহজেই কিন্তু উত্তরগুলো করতে পারছি। এখানে একটি পদ ফাইভ এ, একটি সেভেন বি ইন্টু এক্স, আর একটি হচ্ছে three c divide by y. একইভাবে আমরা যদি পাঁচ নম্বর প্রবলেমটিতে যাই, এখানে পদ রয়েছে এই যে এক্স একটি, একটি ফাইভ এক্স ইন্টু বি এটি একটি, এবং থ্রি ওয়াই ভাগ সি, তাহলে এখানেও পদ সংখ্যা হচ্ছে তিনটি। ওকে, আশা করি আমরা এই উত্তরগুলো বুঝতে পেরেছি। একইভাবে যদি আমরা এখন পাঁচ নম্বর প্রবলেমটিতে যাই, যে প্রত্যেক পদের সহগ, এখানে কিন্তু কার সহগ এটা বলছে না, শুধুমাত্র পদের সহগ বলছে। আমরা শিখেছিলাম যদি শুধু সহগ নির্ণয় করতে বলে আমরা সাংখ্যিক সহগটাই কিন্তু বের করব। ওকে, তাহলে এখানে যে সিক্স বি রয়েছে, এখানে সাংখ্যিক সহগ কত? সিক্স, অর্থাৎ এখানে সংখ্যা রয়েছে শুধু সিক্স, সুতরাং এই পদে সিক্স বি পদের সহগ আমরা যদি একটু তোমাদেরকে এটা লিখে দেখাই যে কিভাবে আমরা বিষয়টা লিখবো আর কি। নম্বর যে প্রশ্নটি রয়েছে আমরা যদি এভাবে লিখি যে সিক্স বি এর সহগ, এভাবে আমরা লিখবো সিক্স বি এর সহগ ইকুয়াল টু, এই যে এখানে লিখে দেবো ইকুয়াল টু সিক্স। ওকে, একইভাবে আমরা যদি দুই নম্বর প্রবলেমটি দেখি, দুই নম্বর প্রবলেমটি কি বলছে? এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই এর সহগ, এখানে কিছুই গুণ আকারে কোনো সংখ্যা আমরা দেখছি না, তার মানে আমরা অন গুণ আছে ধরে নিব, তাহলে সহগ হচ্ছে কত? ওয়ান। ওকে, এখন যদি একইভাবে তিন নম্বর প্রবলেমটি যদি আমরা এখানে সরাসরি এখন বলি যে তিন নম্বর যে প্রবলেমটি রয়েছে এখানে যে সেভেন এ বি, তাহলে এখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি সেভেন এ বি এর মধ্যে একটি সংখ্যা এখানে রয়েছে, সেই সংখ্যাটা কত? সেভেন। তাহলে এখানে সাংখ্যিক সহগ সেভেন, তাহলে আমরা বলবো সেভেন এ বি এর সহগ হচ্ছে সেভেন। একইভাবে এই যে চার নম্বরটার যেটা রয়েছে এখানে বলছে প্রত্যেক পদের সহগ যেহেতু বের করতে বলেছে, আমরা যদি এটা একটু করে দেখাই হ্যাঁ, চার নম্বর যে অঙ্কটি রয়েছে যে two x plus five a b, তাহলে আমরা যদি একটু এখানে লিখি যে two x plus five a b, চার নম্বর প্রবলেমটি আমরা এখানে লিখলাম যে two x plus five a b. Okay, তাহলে এই জায়গাতে পদ কতটি রয়েছে? দুটো, একটা হচ্ছে টু এক্স আর একটা হচ্ছে ফাইভ এ বি। তাহলে প্রত্যেক পদের সহগ যেহেতু বের করতে বলেছে, আমরা বলবো প্রথমে টু এক্স পদের, টু এক্স পদের সহগ এখানে আমরা লিখে দিতে পারি সমান টু, তারপরে কি ফাইভ এ বি পদের সহগ কত? Equal to five. তাহলে প্রত্যেকটা পদের আলাদা আলাদা করে আমরা সহগটা বের করব। ওকে, এখন যদি একইভাবে আমরা এখান থেকে এখন যদি পরের প্রশ্নটা যেটা two x plus eight y, তাহলে আমরা এটা যদি সহজ সরাসরি বলে দেই যে টু এক্স পদের সহগ টু আর এইট ওয়াই পদের সহগ হচ্ছে এইট। একইভাবে fourteen y minus four z, তাহলে ফোরটিন ওয়াই এই পদের সহগ হচ্ছে ফোরটিন আর এই যে ফোর জেড এই পদের সহগ কত? এই পদের সহগ হচ্ছে মাইনাস ফোর। এরপরে একইভাবে যদি আমরা এর পরের প্রবলেমটি দেখি, তাহলে এই জায়গাতে সাংখ্যিক সহগ কত রয়েছে? সাংখ্যিক সহগ হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। আমরা বারবারই বলছি যে সহগ নির্ণয় করার সময় তার সাথে যে মাইনাস চিহ্নটি রয়েছে সেটি সহ কিন্তু সহগ বলতে হবে। তাহলে এখানে এখানে হচ্ছে সহগ কত? এখানে সহগ হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমরা এই রেজাল্টটিও কিন্তু পেয়ে গেছি। ওকে, এর পরের প্রবলেমটি যদি আমরা দেখি কি বলছে, এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করে। এবার কিন্তু বলে দিয়েছে সহগটি কার? এক্স এর। তাহলে এক্স বাদে এক্স এর সাথে যা গুণ হিসাবে থাকবে তাই হলো এক্স এর সহগ। এটা যদি আমি একটু এখানে করে দেখাই, ওকে, আমরা বোর্ডে গেলাম, এখান থেকে যদি বোর্ডে আমরা একটু অঙ্কটা করে দেখাতে চাই যে এক্স এর আক্ষরিক সহগগুলো আমরা আসলে কিভাবে বের করব। ওকে, তাহলে আমাদের যে প্রবলেমটি রয়েছে এখানে যে বলছে কি এক্স এর আক্ষরিক সহগ এখান থেকে বের করতে বলেছে। তাহলে এখানে সংখ্যাটা কি, পদটা কি? পদটা হচ্ছে এ এক্স। তাহলে আমরা যদি পদটা এখানে একটু লিখি যে পদটি হচ্ছে আমাদের, পদটি হচ্ছে এ এক্স। তাহলে এখানে এক্স এর সাথে গুণ হিসাবে কি রয়েছে? এ, এবং এটা অক্ষর, তাই না? তাহলে এখানে আমরা বলতে পারি এক্স এর, এক্স এর আক্ষরিক সহগ, এক্স এর আক্ষরিক আক্ষরিক সহগ, এক্স এর আক্ষরিক সহগ ইকুয়াল টু কি এখানে a. Okay, this is the answer. Okay, বা একইভাবে আমরা যদি বলি এ এক্স প্লাস থ্রি, এখানে বলছে শুধুমাত্র কার আক্ষরিক সহগ বের করতে বলেছে, শুধুমাত্র এক্স এর আক্ষরিক সহগ বের করতে বলেছে। তাহলে তারপরের প্রবলেমটা যদি আমরা দেখি এ এক্স প্লাস থ্রি, তাহলে এখানে এই পদে শুধু এক্স রয়েছে, এখানে যেহেতু এই পদে এটা আলাদা পদ, তাহলে এখানে প্লাস চিহ্ন রয়েছে, এটা আলাদা পদ, এখানে কোনো এক্স নেই, এটা ধ্রুবক। তাহলে এই যে এক্স এর আক্ষরিক সহগ, এক্স এর সাথে শুধুমাত্র যেটা গুণ আকারে থাকবে সেটাই হলো এক্স এর সহগ। তাহলে এখানেও কি এই পদে এখানেও এক্স এর আক্ষরিক সহগ কি, এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এ। ওকে, তাহলে এটাও আমরা পেয়ে গেলাম। একইভাবে গ নম্বর প্রবলেমটিতে আমরা যদি যাই, গ নম্বর প্রবলেম কি বলছে, এক্স এর আক্ষরিক সহগ শুধু বের করতে বলেছে। তাহলে গ নম্বর না, সরি তিন নম্বর অঙ্কটি। তাহলে এখানেও কিন্তু এক্স প্লাস বি জেড, এই যে আমাদের দ্বিতীয় পদে কিন্তু এক্স নাই, সুতরাং এক্স এর আক্ষরিক সহগ এখানেও কিন্তু এ। একইভাবে আমাদের চার নম্বর যে প্রবলেমটি, চার নম্বর প্রবলেমটি কি রয়েছে, পি এক্স ওয়াই। ওকে, তাহলে এই জায়গাতে এক্স এর সাথে গুণ হিসেবে কি রয়েছে, এক্স এর সাথে গুণ হিসেবে রয়েছে পি এবং ওয়াই। তাহলে এখানে আমরা কি বলতে পারি, এক্স এর আক্ষরিক সহগ, এক্স এর আক্ষরিক সহগ ইকুয়াল টু কি পাচ্ছি এখানে, পি ওয়াই। ওকে, তাহলে আমরা এই রেজাল্টটিও আশা করা যায় যে বুঝতে পেরেছি। ওকে, তাহলে আমরা আমাদের যে পাঁচ নম্বর যে প্রবলেমটি রয়েছে আমরা সেগুলো কিন্তু করে ফেলতে পারলাম। ওকে, এখন যদি আমরা তার পরের প্রবলেমে যাই, তারপরের প্রবলেমে যদি আমরা যাই, এখানে কি বলছে, ছয় নম্বর অঙ্কে কি বলছে যে একটি কলমের দাম এক্স টাকা, একটি বইয়ের দাম ওয়াই টাকা, নিচের রাশিগুলি দ্বারা কি বোঝানো হয়েছে। এক নম্বর যে প্রশ্নটি সেটির মতো এটা। আমরা একটু জাস্ট এটি একটু যদি করে দেখাতে চাই, আমরা একটু বোর্ডে নিয়ে যাই তোমাদেরকে। ওকে, আমরা প্রবলেমটি একটু নিয়ে আসি এখানে। তাহলে প্রবলেমটি কি বলছে আমরা আবার একটু দেখি, যে বলছে যে একটি কলমের দাম এক্স টাকা এবং আরেকটা কি বলছে, একটি বইয়ের দাম ওয়াই টাকা। তাহলে কলমের দাম এক্স টাকা আর বইয়ের দাম হচ্ছে ওয়াই টাকা। আর একটা বলছে যে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। তাহলে এক নম্বর যে প্রবলেমটি হয়েছে সেটা আমরা আগে লিখি। এক নম্বর প্রবলেমটি এখানে কি দেওয়া আছে, থ্রি ওয়াই। ওকে, এখানে বলছে একটি কলমের দাম এক্স টাকা এবং একটি বইয়ের দাম ওয়াই টাকা। তাহলে এখানে এই যে থ্রি ওয়াই লেখা হয়েছে, এ ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে একটি বইয়ের দাম। তাহলে থ্রি ওয়াই দ্বারা কি বোঝায়, তাহলে থ্রি দিয়ে ওয়াই কে গুণ করা হয়েছে, তার মানে তিনটি বইয়ের দাম। তাহলে আমরা কি করব, থ্রি ওয়াই দ্বারা বোঝাই, এভাবে যদি লিখি থ্রি ওয়াই দ্বারা বোঝাই তিনটি বইয়ের, তিনটি বইয়ের দাম বা তিনটি বইয়ের মূল্য। ওকে, তাহলে আশা করা যায় যে আমরা এই প্রশ্নটার উত্তর বুঝতে পেরেছি। তাহলে থ্রি ওয়াই দ্বারা কি বোঝায়, থ্রি ওয়াই দ্বারা তিনটি বইয়ের দাম বোঝায়। একইভাবে আমরা যদি পরের প্রশ্নটি দেখি সেভেন এক্স দ্বারা কি বোঝায়, তাহলে একইভাবে সেভেন এক্স দ্বারা সাতটি কলমের দাম বোঝায়। এখন যদি আমরা এক্স প্লাস নাইন ওয়াই এটা করে দেখাতে চাই, তিন নম্বর যে প্রবলেমটি X plus nine Y, X plus nine Y, তাহলে এক্স প্লাস নাইন ওয়াই দ্বারা কি বোঝায়, তাহলে এক্স দ্বারা বোঝায় হচ্ছে একটি কলমের দাম, আবার ওয়াই দ্বারা হচ্ছে যদি একটি বইয়ের দাম হয় তাহলে নাইন ওয়াই দ্বারা বোঝায় হচ্ছে নয়টি বইয়ের দাম, তার সাথে কি করা হয়েছে, যোগ করা হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, একটি কলমের দাম এবং নয়টি বইয়ের দামের সমষ্টি বা যোগফল। তাহলে আমরা এখানে বলতে পারি একটি একটি কলমের দাম এবং এবং নয়টি বইয়ের, এই যে নয়টি বইয়ের দামের সমষ্টি।
আশা করা যায় যে আমরা প্রবলেমটা বুঝতে পেরেছি। ওকে, তাহলে এই যে এই প্রবলেমগুলো কিন্তু আমরা খুব ইজিলি করতে পারছি। একইভাবে এর পরেরগুলো যদি আমরা শুধুমাত্র তোমাদের বলে দিই নিশ্চয়ই বুঝতে পারবে। এখন এর পরের প্রশ্নটা কি বলেছে আমরা এখানে দেখি। পরের প্রশ্নটা বলেছে যে five x plus eight y. Five extra কি তাহলে? ফাইভ এক্স হচ্ছে পাঁচটি কলমের দাম আর এইট ওয়াইটা হচ্ছে আটটি বইয়ের দাম। তাহলে পাঁচটি কলমের দাম এবং আটটি বইয়ের দামের সমষ্টি, ইজিলি আমরা এটা করতে পারছি। একইভাবে six y plus three x, six y হচ্ছে ছয়টি বইয়ের দাম আর থ্রি এক্স হচ্ছে তিনটি কলমের দাম। তাহলে ছয়টি বইয়ের দাম এবং তিনটি কলমের দামের সমষ্টি। জাস্ট কি বোঝাচ্ছে এটা দিয়ে এটা লিখে দেওয়া। ওকে, এরপরে যদি আমরা সাত নম্বর যে প্রবলেমটি রয়েছে সেটাতে যদি যাই, কি বলছে এখানে সাত নম্বর প্রবলেমটি আমরা যদি একটু এখানে করে দেখাই তোমাদেরকে। ওকে, সাত নম্বর প্রবলেমটি হচ্ছে আমরা আবার একটু পড়ে দেখি কি বলছে যে একটি খাতার দাম এক্স টাকা, ওকে, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা। তাহলে একটি করে জিনিসের দাম কিন্তু এখানে দেওয়া হয়েছে। ওকে, তাহলে খাতা হচ্ছে এক্স টাকা, পেন্সিল হচ্ছে ওয়াই টাকা আর রাবার হচ্ছে জেড টাকা। ওকে, এখন বলছে এক নম্বর প্রশ্ন, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত? তাহলে এই প্রশ্নটা আসলে ইজি, একই প্রশ্ন আমরা বারবার করে আসছি। তাহলে আমরা যদি এক নম্বর যে প্রশ্নটা এটা উত্তর করতে চাই, কি বলছে পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত? তাহলে আমি যদি লিখে লিখে করি যে একটি, এভাবে লিখলাম একটি খাতার দাম, তাহলে একটি খাতার দাম সমান কয় টাকা এখানে? এক্স টাকা। ওকে, এই যে এক্স টাকা। এখন কয়টি খাতা আমাকে বের করতে বলেছে এখান থেকে? পাঁচটি খাতা। অতএব পাঁচটি খাতার দাম ইকুয়াল টু, এখানে ইংরেজিতে লিখতে হবে, বীজগণিত করার সময় সবগুলো ইংরেজিতে লিখতে হবে আর কি। তাহলে পাঁচটি খাতার দাম ইকুয়াল টু ফাইভ এক্স টাকা। তাহলে আমরা এই যে এখান থেকে কিন্তু একটা বিষয় কিন্তু পেয়ে গেছি যে পাঁচটি খাতার দাম কত পেয়ে গেছি। এবার দ্বিতীয় অংশটা কি ছয়টি পেন্সিলের দাম। তাহলে একইভাবে আবার আবার একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের একটি পেন্সিলের দাম সমান কি দেখা আছে এখানে, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। ওকে, এরপরে কি বলছে, এরপরে কয়টি পেন্সিলের কথা বলছে, ছয়টি। অতএব ছয়টি পেন্সিলের দাম সমান সিক্স ওয়াই টাকা। এখন কি বলেছে মোট দাম, তাহলে পাঁচটি খাতা আর এবং ছয়টি পেন্সিলের মোট দাম equal to five x plus six y. Okay, this is the answer. Okay, তাহলে আশা করা যায় যে এই প্রবলেমটাও আমরা বুঝতে পেরেছি। ওকে, এখন যদি আমরা দুই নম্বর যে প্রবলেমটি সেটিতে যদি চলে যাই, দুই নম্বর প্রবলেমটি আমরা দেখি।
কি বলছে যে আটটি পেন্সিলের আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত। তাহলে এটা আমরা আর করে দেখাচ্ছি না, জাস্ট রেজাল্টের দিকে যদি তোমাদের নিয়ে যায়, আটটি পেন্সিল, তাহলে তুমি আগে বের করবে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, অতএব আটটি পেন্সিলের দাম হচ্ছে এইট ওয়াই টাকা। একইভাবে একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা, তিনটি রাবারের দাম হচ্ছে থ্রি জেড টাকা। তাহলে যদি আমরা রেজাল্টটা এখানে লিখি, আটটি পেন্সিল মানে কত এইট ওয়াই প্লাস তিনটি রাবার মানে কত থ্রি জেড, এই যে আমরা পেয়ে গেলাম eight Y plus three Z টাকা। ওকে, এরপরের প্রশ্ন কি, দশটি খাতা, পাঁচটি পেন্সিল এবং দুইটি রাবারের মোট দাম কত। তাহলে দশটি খাতা, তাহলে দশটি খাতা কত টেন এক্স, এই যে একটি খাতা এক্স, দশটি খাতা টেন এক্স, তাহলে পাঁচটি পেন্সিল কত প্লাস ফাইভ ওয়াই। ওকে, এরপরে কি বলছে দুইটি রাবার, তাহলে প্লাস টু জেড, এই যে প্লাস টু জেড। তাহলে আশা করা যায় যে আমরা এই প্রবলেমটাও বুঝতে পেরেছি। ওকে, এরপরে যদি খ নম্বর প্রশ্নটি আমরা দেখি যে এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত। দুই নম্বর প্রশ্ন বলছে বারোটি কলার দাম কত। ওকে, আমরা যদি এই প্রবলেমটা একটু তোমাদের করে দেখাতে চাই, ওকে, তাহলে দেখি আমরা কি বলছে এখানে। এখানে বলছে যে এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত। তাহলে এটা ইজিলি আমরা এখান থেকে যদি করে দেখি আমরা কি পাচ্ছি, তাহলে এক নম্বর যে প্রশ্নটি, তাহলে কি বলছে এক হালি কলার দাম, এক হালি কলার দাম, কলার দাম সমান এক্স টাকা। ওকে, তাহলে অতএব পাঁচ হালি কলার দাম সমান ফাইভ এক্স টাকা। Okay, this is the answer. তাহলে আমরা পাঁচ হালি কলার দাম পেয়ে গেলাম। এবার কিন্তু বলছে বারোটি কলার দাম কত। তাহলে আমার কিন্তু কলার দাম দেওয়া আছে কিন্তু হালিতে। ওকে, তাহলে যদি মনে করো যে আমি বারোটিতে কয় হালি হয় প্রথমে বের করে ফেলবো, তারপরে আমরা অঙ্ক করবো। অথবা যদি মনে করো যে না আমি ঐকিক নিয়ম যেহেতু ক্লাস ফাইভে শিখে এসেছি আমি ঐকিক নিয়মে করে ফেলবো, দুইভাবে করতে পারো তুমি। তাহলে প্রথমটি যদি প্রথমভাবে যদি আমরা করি ঐকিক নিয়মে দুই নম্বর প্রশ্নটা, তাহলে বারোটি কলা, তাহলে এক হালি সমান আমরা কি পাই, এক হালি আমরা লিখে নিলাম যে এক হালি সমান হচ্ছে চারটি। ওকে, এক হালি সমান চারটি, তাহলে এক হালি মানে কি চারটি, তাহলে চারটি কলার দাম সমান কত টাকা, চারটি কলার দাম সমান হচ্ছে এক্স টাকা, এই যে দেওয়া আছে এটা প্রশ্নে। অতএব ঐকিক নিয়মে আমরা প্রথমে কি একটি কলার দাম বের করবো, তাহলে একটি কলার দাম কম হবে মানে ভাগ হয়ে গেল এক্স বাই ফোর টাকা। তাহলে এখন আবার কয়টি কলার দাম বের করতে বলেছে বারোটি, অতএব বারোটি কলার দাম সমান তাহলে এক্স ইন্টু বারো, এক্স ইন্টু বারো বাই ফোর, তাহলে তিন চারে এখানে কেটে গেল, তিন চারে বারো সমান কত হলো থ্রি এক্স টাকা। এই যে আমরা রেজাল্টটা কিন্তু পেয়ে গেলাম। ওকে, তাহলে আমরা বারোটি কলার দাম কত পেলাম থ্রি এক্স টাকা। এখন যদি কেউ মনে করে না আমি এটা এভাবে করব না, আমি হচ্ছে প্রথমে বারোটিতে কয় হালি হয়, বারোটিতে কয় হালি হয় সেটা আমরা আগে বের করে ফেলতে চাই। ওকে, তাহলে এইভাবেও করা যায় যে না আমি প্রথমে মনে করলাম যে যে প্রথমে আমরা করব চারটিতে হচ্ছে এক হালি, তাহলে বারোটিতে কয় হালি, বারো, বারোটি কলা, বারোটি কলা সমান তাহলে বারো ভাগ চার, চারটিতে যেহেতু এক হালি, চার দিয়ে ভাগ করলে কয় হালি হলো তিন হালি। আমরা প্রথমে বারোটিতে কয় হালি হয় এভাবেও কিন্তু কাজটা করতে পারি, আর এটা অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেছে। ওকে, আমরা অন্যভাবে অঙ্কটি করতে পারি সেটির কথা বললাম। তাহলে আমরা এরপরে কি লিখবো, এরপরে বলবো এক হালি, এক হালি কলার দাম, এক হালি কলার দাম সমান এখানে এক্স টাকা। ওকে, এরপরে যেহেতু আমরা বারোটিতে তিন হালি পেয়েছি, অতএব তিন হালি কলার দাম সমান থ্রি এক্স টাকা। এই যে আমরা থ্রি এক্স অ্যান্সার কিন্তু এখানেও পেলাম। ওকে, আশা করা যায় যে আমরা প্রবলেমটা বুঝতে পেরেছি। এই দুইভাবেই কিন্তু আমরা ম্যাথটা কিন্তু সলভ করতে পারি। ওকে, আমরা এরপরে কয়েকটি নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো হচ্ছে দেওয়া রয়েছে সেগুলো আমরা একটু দেখি, ইজিলি আমরা অ্যান্সার করতে পারবো। এখানে বলছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে চারটি উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমাদের এখান থেকে একটি উত্তর বাছাই করতে হবে। বলছে এক্স এর দ্বিগুণ থেকে, তো এক্স এর দ্বিগুণ মানে কি টু এক্স, এখান থেকে ফাইভ বিয়োগ, তাহলে এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ, তাহলে এক্স এর দ্বিগুণ মানে কি টু এক্স, টু এক্স থেকে ফাইভ বিয়োগ, তাহলে নিশ্চয়ই এই যে আমাদের answer two x minus five. তাহলে আমাদের এই যে এক নম্বর যে প্রশ্নটি তার অ্যান্সার হচ্ছে খ, আমরা রেজাল্টটা পেয়ে গেছি। ওকে, একইভাবে দুই নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে কি বলছে, এ এর তিন গুণের সাথে, এ এর তিন গুণ মানে কি, আমরা যদি এখানে লিখি যে যা যা বলছে এ এর তিন গুণ মানে কি থ্রি এ। ওকে, তারপরে কি বলছে তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ, তাহলে এক্স এর ওয়াই গুণ মানে কি এক্স ওয়াই, তাহলে three a plus x y কোথায় রয়েছে এটা three a plus x y, যে ক নম্বর, this is the answer, তাহলে three a plus x y. একইভাবে তিন নম্বর প্রশ্নটিতে আমরা যদি যাই যে এ এবং সি এর গুণফল, এ এর সি এবং সি এর গুণফল কি, এ এবং সি এর গুণফল হচ্ছে এসি। ওকে, এখান থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ, তাহলে মাইনাস বি এক্স, তাহলে এসি মাইনাস বি এক্স কোথায় রয়েছে গ নম্বরে, this is the answer. Okay, তাহলে আশা করা যায় যে আমরা এই সব প্রশ্নগুলো আমরা বুঝতে পেরেছি। তাহলে চার পয়েন্ট একের আমরা যতগুলো সমস্যার সমাধান করলাম এবং উদাহরণের যে সমস্যাগুলো সমাধান করেছি, আশা করা যায় যে তুমি প্রত্যেকটি অঙ্ক যদি বাসায় করে দেখো তাহলে এগুলো একেবারেই ইজি অঙ্ক, কিন্তু যতই অঙ্ক ইজি হোক না কেন তুমি যতক্ষণ প্র্যাকটিস না করবে তোমার কাছে সহজ কিন্তু মনে হবে না। তো ওকে, আজকে এ পর্যন্ত আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।